এই গেটের সাইজ আছে, হাইটে আছে হচ্ছে দশ ফিট আর পাশে হচ্ছে টোটালে বারো ফিট। এগুলো কিন্তু যে সেই কালার না, এটা কিন্তু সেই ডোকো পেইন্ট কালার, যেটা কিন্তু আসলে সচরাচর কোনো কোম্পানি আপনাকে দিবে না। আর এই এই কালারগুলো কিন্তু সচরাচর দেখা যায় ভালো ভালো কোম্পানির গাড়ির মধ্যে, আর সেই কালারগুলো কিন্তু আমরা কিন্তু গেটের মধ্যে কিন্তু ব্যবহার করি। যদি একটু কাছ থেকে দেখান, দেখেন এখানে কিন্তু আপনাকে আয়নার মতো রিফ্লেক্ট মারবে। এই একটা এই বড় গেটে বসবে, আর এই ছোটটা কিন্তু ছোট গেটে বসবে।
হুম,
সবসময় যাতায়াত করার জন্য একটা পাল্লা খুলে দিবেন, সবসময় যাতায়াত করতে পারবেন।
অল টাইম
দুইটা পাল্লা খুলে দিলে পরে আপনি গাড়ি ঢুকাতে পারবেন, আর তিনটা পাল্লা খুলে দিলে পরে একদম টোটালি মনে করেন আপনি একটা জ্যাক গাড়ি ঢুকাতে পারবেন।
স্ট্রাকচারে কি কি দিয়েছেন জয়নাল ভাই?
আচ্ছা, এই গেটের স্ট্রাকচারের মধ্যে আমরা ব্যবহার করেছি যেমন আউট ফ্রেমে আছে হচ্ছে দুই দুই বক্স, যেটা কিন্তু পাকা কিন্তু বারো গেজ মোটা।
হ্যাঁ,
আর পাল্লার স্ট্রাকচারের মধ্যে আছে যেটা কিন্তু দেড় তিন বক্স পাকা চোদ্দ গেজ মোটা। সিকিউরিটি সিস্টেমটা হচ্ছে এই যেরকম, কিন্তু তালা মেরে দিবেন হয়ে যাবে।
ভিতর,
সলিড প্লেট, অনেক ভাইরা বলে যে এটা আসলে বক্স কিনা, এটা কিন্তু সলিড প্লেট একটা। এই যে দেখেন একটু কাছ থেকে দেখালে পরে বুঝতে পারবেন যেটা একটা সলিড প্লেট।
হ্যাঁ, এইটার থিকনেস কিরকম হবে এইটার?
এটা হচ্ছে সিক্স মিলি প্লেট। এক একটা পাটের মধ্যে আমরা চারটে করে কবজা ব্যবহার করেছি, যেমন দেড় ইঞ্চি মোটা আর এদিকে পাঁচ ইঞ্চি লম্বা।
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন, দাম দরটা বলেন একটুখানি।
আচ্ছা, এই গেটের মধ্যে যে সেম ক্যাটাগরিতে মালামাল ব্যবহার করেছি, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই আমাদের কাছ থেকে মালামাল নিতে চায় তাহলে এবার প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।